হ্যাঁ, কি অবস্থা সবার? সো I think তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ। সো আর মাত্র কিছুদিন পরেই হচ্ছে তোমাদের সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের আসলে অ্যাডমিশন পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আমি অলরেডি তোমরা জানো যারা আগের ভিডিওটা দেখছিলা যে আমি সেখানে ভর্তির আহ, সংক্রান্ত যত তথ্য আছে সবগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমি আলোচনা করব যে কীভাবে তোমরা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভালো একটা সিট কনফার্ম করে ফেলতে পারো, একটা পজিশন করতে পারো। হ্যাঁ, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে আসলে পড়লে ভবিষ্যৎ কি, পড়া উচিত কিনা, এটা কতটুকু ভালো, ভালো কিনা। অনেকেই চিন্তা করে যে আসলে আহ ন্যাশনালে পড়ব নাকি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজটা বেটার হবে। তো আরও নানান ধরনের কোয়েশ্চেন থাকে যে ভাই আহ এটা একটা কলেজ, সো কলেজে আসলে কি পড়ব না পড়ব, এই ধরনের মানে মানে বহুমুখী কোয়েশ্চেন থাকে আর কি, যে একটা কলেজ থেকে কলেজে যাব কিনা। তো এই সকল ব্যাপার যারা চিন্তা করতেছো তাদেরকে আমি একটা জিনিসই বলি যে তোমার নিশ্চয়ই অন্য কোথাও চান্স হয় নাই, হ্যাঁ, কিংবা চান্স হইলেও হয়তোবা স্পেসিফিক যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তোমার পড়তে ভালো লাগে তুমি সেটা পাও নাই। তো তোমার হাতে তো আর উপায় নাই, তাই না? তো এটা হচ্ছে অনেকটাই জিএসটির সি গ্রেডের অনেক ইউনিভার্সিটি থেকে কিন্তু অনেক ভালো এবং অনেক অনেক আহ আহ, কি বলা যায় সমৃদ্ধ। এখানকার যে তিনটা সাবজেক্ট আছে, বিশেষ করে সিএসসি, সিএসসি এবং ট্রিপল এই দুইটা সাবজেক্টের ব্যাপারে যদি বলি, এই দুইটা সাবজেক্ট ফার বেটার। এমনকি অনেক অনেক ভালো ভালো ইউনিভার্সিটি থেকে অনেক ভালো পড়ানো হয় এখানে। এবং শাহজালাল ইউনিভার্সিটি থেকে কিন্তু টিচাররা যায় কিন্তু সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে কোর্সগুলা নেন। জব ক্ষেত্রে থেকে শুরু করে হায়ার স্টাডিজ কোনো জায়গায় আসলে তোমাকে আটকাবে না এখানকার যে ডিগ্রি যেটা দেওয়া হয় বিএসসি ইঞ্জিনিয়ারিং সেম। সো তোমাদের এইটা হেজিটেশনের পড়ার কিছু নাই। হ্যাঁ, চারটা বছর হয়তো বা তোমাকে মানুষজন বলবে তুমি কলেজে পড়তেছো, এই কথাগুলো শুনবা, আদারওয়াইজ তোমার জন্য এটা বেস্ট হবে, বেস্ট একটা কলেজ। আমি এখানে ভালো একটা মেরিট করছিলাম এবং সেখানে সিভিল ইঞ্জিনিয়ারিং কলেজে আমি ভর্তি ছিলাম। সো আমি তোমাদেরকে বলি, প্রথমত বিষয় হচ্ছে এখানে কোয়েশ্চেন আসে কীভাবে। কোয়েশ্চেন আসে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যেভাবে কোয়েশ্চেন আসতো এখানেই সেম। ডিফারেন্সটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেগুলো বা জিএসটি তে তোমাকে চারটা অপশন দিত, এখানে তোমাকে চারটা অপশন দিবে না, জাস্ট যেটা আনসার হয় সেটা তুমি এখানে জাস্ট বসায় দিবে। তোমাকে যদি একটু আমার আহ কি বলা যায় কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা দিতে হয় তাহলে তুমি কিন্তু আমার প্রিভিয়াস ভিডিওটা দেখতে পারো, আমি তোমাকে ডেসক্রিপশনে দিয়ে দিব সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ নিয়ে। তো এখানে হচ্ছে মূলত মনে করো যে জাস্ট একটা ইকুয়েশনে বা দুইটা ইকুয়েশন এর ডাইরেক্ট সূত্র বসায় কিন্তু ম্যাথের আনসার বের করে দিতে হয়, আহামরি কঠিন না। তোমরা যারা ভালো প্রিপারেশন নিছো তারা কিন্তু ইজিলি এখান থেকে পেরে যাবা। কিন্তু আমি বলবো তোমাদের জন্য এখন বেস্ট হবে অল্প সময়ের ভিতরে যদি তুমি পঁচিশ থেকে তিরিশটা ক্লাসের মাধ্যমে পুরা শর্ট সিলেবাসটা কভার করে ফেলতে পারো, তাহলে তোমার জন্য বেস্ট হয় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে। হ্যাঁ, সো আশা করি তোমরা এই ভিডিওটার যে মূল যে উদ্দেশ্য সেটা তোমরা যদি বুঝতে পারো তাহলে তোমাদের জন্য এটা অনেক বেশি বেনিফিট হবে। হ্যাঁ, তো আমি তোমাদেরকে এখনই দেখাবো যে কোন ক্লাসগুলো তোমাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। তো চলো আমি তোমাদেরকে আহ ক্লাসগুলো দেখাই। I think তোমরা ভিডিও শেয়ার, স্ক্রিন শেয়ার হয়েছে কিনা জানি না, আমাকে একটু সময় দাও, আমি দিচ্ছি তোমাদেরকে শেয়ার করে। এই যে এখানে I think দেখতে দেখতে পাচ্ছ তোমরা যে আহ, হ্যাঁ, এই ড্রাইভে দেখতে পাচ্ছ যে gst ট্র্যাকার্স, যে এখানে ওয়েট, হ্যাঁ gst sust ট্র্যাকার্স, হ্যাঁ এই যে এখানে মোট পঁচিশটা ক্লাস আছে। যে পঁচিশটা ক্লাস তুমি করলে তুমি, আমি তোমাকে বলে দিতে পারি তোমার সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের জন্য বেস্ট একটা প্রস্তুতি হবে। এটার থেকে ভালো প্রস্তুতি অন্য কোথাও তুমি পাবা না। সো তোমরা যারা একটা ভালো প্রস্তুতি নিতে চাও এবং সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভালো একটা মেরিট করতে চাও তাদের জন্য এই ক্লাসগুলো অনেক বেশি ইফেক্টিভ হবে। তো তোমাদের জন্য আমি নামমাত্র মূল্যে এই ক্লাসের অ্যাক্সেস দিয়ে দিব। এই ক্লাসের মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ, তোমরা তোমাদের আগে অনেকে এই কোর্সগুলো নিছে। তুমি এই কোর্সটা নিলে তোমার সুবিধা হচ্ছে তুমি অল্প দিনের ভিতরে সবগুলো শেষ করে ফেলতে পারবা। তো আমি যদি তোমাদেরকে কোর্সটা কিভাবে ভর্তি হবা সেটা যদি একটু দেখাই তাহলে খেয়াল করো। আহ এই যে এখানে যে নাম্বারটা দেওয়া থাকলো zero one seven, wait, zero one seven five three two double four nine three five, এই নাম্বারে হচ্ছে কি বলা যায় বিকাশ অথবা নগদে একশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই সেম নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করে দাও তাহলে কিন্তু তোমাকে কোর্সের কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সো আশা করি তোমরা এই কোর্সে খুব দ্রুত ভর্তি হয়ে যাবা। তোমাদের আগে অনেকে এটা নিছে, তো তোমরা যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা করা আর কি। সো খুব দ্রুত ভিডিওটা তোমাদের যে ফ্রেন্ডরা পরীক্ষা দিবে তাদের কাছে শেয়ার করে দাও এবং ক্লাসগুলো ডেফিনেটলি করে যাও। আর তথ্য সম্পর্কে ভর্তি, তারপর এখানে কি কি আছে না আছে সবগুলা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি বানাইছি, সেটা দেখে নিও। আল্লাহ হাফিজ।